আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন প্রতিটি দেশের সরকারের কাছেই টাকা বানানোর মেশিন রয়েছে? তাহলে সরকার যদি হঠাৎ করে আনলিমিটেড টাকা ছাপিয়ে দেশের সকল অসহায় মানুষদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়, তাহলে তো ভালোই হতো, অসহায় মানুষের কষ্ট লাঘব হতো। হ্যাঁ বন্ধুরা, সরকার চাইলে এটি করতেই পারে এবং সরকার চাইলে আনলিমিটেড টাকা ছাপিয়ে বিদেশে রপ্তানি করে দেশের অবস্থা একদম পাল্টে ফেলতেও পারে। কিন্তু কেন কেন সরকার এমনটা করছে না, সেটাই আজ আপনাদের জানাবো এবং এটাও জানাবো টাকা আসলে কোন কোন উপাদান দিয়ে ফ্যাক্টরিতে তৈরি করা হয়। আশা করি এই ভিডিওটি দেখার পর টাকা সম্পর্কে আপনার মনে তৈরি হওয়া সকল কৌতূহলের উত্তর পাবেন এবং অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, কারণ ভিডিওটি নলেজে পরিপূর্ণ হতে চলেছে। চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদের দেখাই টাকা কিভাবে তৈরি করা হয়। টাকা তৈরি করার জন্য প্রথমে ফ্যাক্টরিতে অনেক বড় বড় বান্ডেল করে তুলা নিয়ে আসা হয়। তারপর এগুলোকে মেশিনের সাহায্যে আরও মসৃণ আর ছোট করে ফেলা হয়। তারপর এগুলোকে কাগজ এবং পানি একসাথে মেশানো ড্রামের ভেতরে দেওয়া হয়। এরপর মেশিনের মাধ্যমে এগুলোকে ভালোভাবে মিশিয়ে ভেতর থেকে পানি বের করে ফেলা হয়। এরপরে এগুলোকে আরও একটি মেশিনের মধ্যে দেওয়া হয়, আর সেই রোলার মেশিন এই মিশ্রণের উপরে চাপ প্রয়োগ করে কাগজে পরিণত করে। আপনি হয়তো টাকার উপরে দেশের প্রধানমন্ত্রীর ছবিযুক্ত লোগো দেখেছেন, আর এই জলছাপাই সর্বপ্রথম কাগজের উপরে লাগানো হয়। মেশিনের সাহায্যে অনবরত এই কাগজগুলোর উপরে ওয়াটারমার্ক বসানো হয়, আর এভাবেই কাগজের বড় একটি রোল তৈরি হয়, যা দিয়ে টাকা তৈরি হবে। তবে এজন্য আরও কিছু ধাপ অতিক্রম করতে হয়। এজন্য প্রথমেই কাগজগুলোকে পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয় আর দেখা হয় এর মধ্যে কোনো ভুল ত্রুটি আছে কি না। যদি ভুল থাকে তাহলে এটিকে সেখানেই বাদ দিয়ে দেওয়া হয়, আর যদি সবকিছু ঠিক থাকে তাহলে এগুলোকে পরবর্তী ধাপের জন্য পাঠিয়ে দেওয়া হয়। এরপর এই বিশাল আকারের বান্ডেলটিকে তিনটি ভাগে ভাগ করা হয়। ধারালো মেশিনের সাহায্যে কাগজগুলোকে তিন ভাগ করার পর এর মধ্যে হলোগ্রাম লাগানোর পালা। প্রতিটি টাকার মধ্যেই এই হলোগ্রাম দেখা যায়, যার মধ্যে বিভিন্ন রঙের ঝলক দেখা যায়। তাই এই পর্যায়ে এই হলোগ্রাম লাগানো হয়। তারপর কাগজের গুণগত মান সহ সবকিছু ঠিক আছে কিনা তা একবার পরীক্ষা করে দেখা হয়। কোয়ালিটি ইন্সপেক্টর সবকিছু ঠিকভাবে লাগানো হয়েছে কিনা তা পরীক্ষা করে। এরপর এগুলোকে কনভেয়ার বেল্টে দিয়ে দেওয়া হয়। সেখানে এগুলো ছোট ছোট টুকরোতে কাটা হয়। তারপর এই সাদা কাগজগুলোকে প্রিন্টিং এর জন্য পাঠিয়ে দেওয়া হয়। এখানে থাকা ওয়ার্কাররা কাগজগুলোকে প্রিন্টিং মেশিনের মধ্যে দিয়ে দেয়, আর কাগজগুলো সামনে যাওয়ার পর এগুলো তিনটি ধাপ অতিক্রম করে। প্রথমেই আসে অফসেট প্রিন্টিং। এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্কাররা পঞ্চাশ ইউরো নোট ছাপানোর জন্য লাল সবুজ রং ব্যবহার করছে। তারপর কোয়ালিটি ইন্সপেক্টর অফিসার এই রং পরীক্ষা করে দেখে এর রং হালকা কিংবা বেশি গাঢ় হয়েছে কিনা। তারপর এগুলোকে সিল্ক স্ক্রিন প্রিন্টিং এর জন্য পাঠিয়ে দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন একটি নোটের উপরে দুই হাজার লেখা আছে, আর এর মধ্যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রং দেখা যায়। তাই এই ধরনের প্রিন্টিং সিল্ক স্ক্রিন প্রিন্টিং এর মাধ্যমে করা হয়। এরপর আসে ইন্টারগ্লিং প্রিন্টিং।
এই ধাপে নোটের উপরে টেক্সচার প্রিন্ট করা হয়, যাতে করে নোটের উপরে হাত রাখলে আপনি এর উপরে লেখা জিনিসগুলো অনুভব করতে পারেন। প্রিন্টিংয়ের সকল ধাপ অতিক্রম করার পর এগুলোকে কাটিং সেকশনে পাঠিয়ে দেওয়া হয়। আর এখানে কাগজের নোটগুলোকে সঠিক মাপে কাটা হয়। তারপর এগুলোকে প্যাকেট করে কন্টেনারের মাধ্যমে বড় বড় ব্যাংকে পাঠিয়ে দেওয়া হয়। আর যেই টাকাগুলো এখানে নষ্ট হয়ে যায় সেগুলোকে বিআইতে পাঠিয়ে দেওয়া হয়। তারপর এগুলোকে কিছু পদ্ধতি অবলম্বন করে পুনরায় নোট তৈরি করা হয়। আর এখন আপনাদের জানাবো সরকার কেন আনলিমিটেড টাকা ছাপায় না। দেখুন, সরকার আনলিমিটেড টাকা ছাপাতেই পারে, কিন্তু এটা করলে আপনি টাকার অঙ্কে কোটিপতি ঠিকই হবেন, কিন্তু পরবর্তীতে এত টাকার মালিক হয়ে উল্টো সরকারকে গালাগালি করবেন। চলুন বুঝিয়ে বলছি। ধরুন আপনার দেশে মোট দশ জন মানুষ রয়েছে এবং দেশে সর্বমোট দশটি আম রয়েছে। এখন সরকার ওই দেশের জন্য সব মিলিয়ে দশ টাকা ছাপিয়েছে, এর বেশি না। তাহলে একটি আমের দাম হবে এক টাকা। এখন বিষয়টা মনোযোগ দিয়ে দেখুন। সরকার যদি হঠাৎ করে বলে যে দেশে একশো টাকা তৈরি করব, তাহলে সরকার টাকা তো তৈরি করলো, কিন্তু দেশের আম কিন্তু দশটি থেকে গেল। এখন দশটি আম কিনতে হলে আপনাকে দিতে হবে একশো টাকা, আর একটি আম কিনতে হলে আপনাকে দশ টাকা দিতে হবে। একটু মনোযোগ দিয়ে ভাবুন, আপনি আগে যেখানে এক টাকা দিয়ে একটি আম কিনতে পারতেন, সেখানে এখন আপনাকে সেই একটি আম কিনতেই দশ টাকা দিতে হবে। কারণ সরকার টাকা তো তৈরি করলো, কিন্তু দেশের পণ্য তো আগের মতোই রয়ে গেল। ঠিক এই কারণটার জন্যই সরকার চাইলে আনলিমিটেড টাকা ছাপায় না। আপনাকে জানিয়ে রাখি, জিম্বাবুয়ের সরকার একই চিন্তা করে দুই হাজার আট সালে আনলিমিটেড টাকা ছাপিয়ে দেশের সকলের মধ্যে বিতরণ করে, ফলে সবাই টাকার অঙ্কে কোটিপতি হয়ে যায়। কিন্তু এরপর একটা পাউরুটি কিনতে গেলেও ওই দেশের জনগণকে টাকার বস্তা নিয়ে দোকানে যেতে হতো। এরপর জিম্বাবুয়ের মাথা মোটা সরকার বাধ্য হয়ে তৎক্ষণাৎ দেশের সকল নোট পুড়িয়ে ফেলার আদেশ দেয় এবং আমেরিকার ডলারের কারেন্সিতে লেনদেন করতে বাধ্য হয়। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি এই ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন। ধন্যবাদ।